গুই গুই করছেন কেন? গুই গুই করেন। হযরত আলী হুজুর কি করলেন? নামাজ ছেড়ে দিল। রাসূলুল্লাহর ঘুমকে প্রাধান্য দিয়ে হুজুরের ঘুম ভেঙে গেল। কি হয়েছে আলী? বলে ইয়া রাসূলুল্লাহ নামাজ তুলুনি কেন? বলে আবু তালেবের বেটার অত ক্ষমতা আছে যে আপনাকে তুলে নামাজ পড়বে? না ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ কুরবান হয়ে যাক, আমার নামাজ কুরবান হয়ে যাক। আমার আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। হুজুর খুশি হয়ে গেলেন, হুজুর খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। আল্লাহ হুজুরের থেকে বেশি খুশি হয়ে গেলেন। নামাজ কাজা করলে আল্লাহ খুশি হয়, খুশি হয়, কিন্তু আলীর নামাজ কাজায় আল্লাহ নবীর থেকেও বেশি খুশি হয়ে গেল। আল্লাহ আল্লাহর চিরচরিত, আল্লাহ আল্লাহর চিরচরিত উসুলকে আল্লাহ পাল্টে দিলেন। সূর্য ওঠে পূর্ব দিক থেকে, ডোবে পশ্চিমে। আলী হুজুর নবীর মহাব্বতে, নবীর আদবে নামাজ কাজা করেছে। আলী হুজুরের প্রেম নামাজের প্রতিও আছে, আলী হুজুরের প্রেম নবীর প্রতিও আছে, কিন্তু নামাজের থেকে নবীর প্রতি প্রেম বেশি। এই জন্য নবীর মহাব্বতে নামাজ ছেড়েছে। এই নবীর মহাব্বতে নামাজ ছাড়াই আল্লাহ এত খুশি হয়ে গেছে। আমার আল্লাহ নবীকে বলে, নবী আগুন ছুড়ে দাও, আগুন ছুড়ে দাও, ইশারা করে দাও। হুজুর আগুন ছুড়ে দিল, ইশারা হয়ে গেল। মুস্তাফার আগুনের সাথে সাথে ডুবে যাওয়া সূর্য আমার আল্লাহ আলীর নামাজের জন্য আবার ওপর দিকে তুলে দিল। মুসলমান, মুসলমান, আকা মাওলা রাসূলুল্লাহর আদব। সাহাবারা নামাজ ছেড়ে দিয়েছে, আদব ছাড়েনি। জান বাঁচানো ফরজ, গারে সুরে আবু বকর সিদ্দিক নিজের জান কুরবান করে দিয়েছে। দুটো রাস্তা, হয় জান বাঁচাতে হবে না নবীকে তুলতে হবে। হুজুর বললেন জান চলে যাক, নবীকে তুলবো না। হয় নবীকে তুল, সাপকে মেরে নিয়েছে তো, হয় নবীকে ওঠে না, হুজুর সাপকে মেরেছে, আর না হলে কি সাপের বিষ সব জায়গায় ছড়িয়ে যাক, আমি মরে যাই, নবী যেন ঘুম থেকে না ওঠে। হুজুর কি করলেন? দ্বিতীয় অপশন বাছাই করলেন। হুজুর বললেন যে জান চলে যাক, নবী পাকের সঙ্গে যেন বিয়াদবি না হয়ে যায়, হুজুরের ঘুমের ক্ষতি না হয়। ঘুম ভেঙে গেল হুজুরের, চোখের পানি অজান্তে পড়ে গেল। আবু বকর কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ সাপকে মেরেছে। তুলুনি কেন? বলে আবু কুহাফার বেটার অত ক্ষমতা আছে যে নবী ঘুমোচ্ছে আর আমি বলবো আমাকে সাপকে মেরেছে, ওঠে না। ইয়া রাসূলুল্লাহ আপনার ঘুমে আমার জান কুরবান, আপনার ঘুমে আমার জান কুরবান। মুসলমান, আবু বকর সিদ্দিক, আমার দাদাজান আবু বকর সিদ্দিক, কি মাকাম আল্লাহ ওনাকে দিয়েছিলেন। একটাই কারণ, আর মুস্তাফার গোলাম ছিল, গোলাম ছিল, পাহারাদার ছিল রাসূলুল্লাহ। হিজরতে যেদিন হাঁটছিলেন, ছুটে ছুটে একবার ডান দিকে চলে যায়, একবার বাঁ দিকে চলে যায়, একবার সামনে ছুটে বেরিয়ে যায়, একবার পেছন দিকে রয়ে যায়। রাসূলুল্লাহ বলে, হ্যাঁ আবু বকর, তুমি এরকম কেন করো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে যখনই হচ্ছে ডান দিক থেকে দুশমন আসবে, আমি ডান দিকে চলে যাই, আমি সিনা ডান দিকে খুলে দিচ্ছি। আমার খেয়াল হলো বাঁদিকে, বাঁদিকে চলে, আমার খেয়াল হলো সোজা সোজা, আমার খেয়াল হলো পেছনে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর ভাই তুমি এরকম করোনি, আমার আল্লাহ আমাদের সাথে আছে।
কি মহব্বত, কি ভালোবাসা। হ্যাঁ মুসলমান সাহাবারা মুস্তাফার গোলাম ছিল, হুজুরের গোলাম ছিল। পাহারা দিয়েছে, পাহারা দিয়েছে। হযরতে মুগিরা বিন সুয়াইব, মুগিরা বিন সাইবা, মুগিরা বিন সাইবা হুদাইবিয়ার চুক্তিতে মুগিরা রাসূলুল্লাহর পেছনে দাঁড়িয়ে আছে, তলোয়ার নিয়ে পাহারা দিচ্ছে। হুদাইবিয়ার চুক্তি হচ্ছে। হ্যাঁ, উরওয়া বিন মাসউদ এসেছে, আরো সব কাফের এসেছে, মুগিরা নিজের চাচা এসেছে, এসে চুক্তি হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে। হুজুরের হুজুরের দাড়ির কাছে হাত দিয়ে গেছে। মুগিরা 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 হুজুরের নিজের চাচা রাসূলুল্লাহ দাড়ির কাছে বলে খুশামদিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই হাত দাড়ির কাছে নিয়ে গেছে, ভাইপো তলোয়ারের ডান্ডালে হাতে মেরে বলে, চাচা তুমি খুশামদিদ দিচ্ছ, কিন্তু এরকম হাত নিয়ে যাওয়া বিয়াদবি, এরপরে হাত তুললে তোমার হাত কেটে রেখে দেবো, তোমার হাত কেটে রেখে দেবো। খবরদার, নবীর সাথে যেন বিয়াদবি না হয়। নবীর সাথে হযরতে উরওয়া বিন মাসউদ নবীর সাথে বিয়াদবি করলো, হুজুরের সামনে গুস্তাখি নউজুবিল্লাহ বিয়াদবি করে নাই, হুজুরের সামনে জোরে জোরে কথা বললো। হযরতে উসাইদ বিন উজাইর এসে উরওয়া বিন মাসউদের পেছন দিক থেকে ঘাড়ে হাত দেয়, ঘাড়ে হাত দিয়ে বলে, এই উরওয়া বিন মাসউদ, তুমি জানো না নবীর সামনে আস্তে আস্তে কথা বলতে হয়, এরপরে জোরে কথা বললে তোমার গর্দান কেটে আলাদা করে দেবো। খন্দকের যুদ্ধে, খন্দকের যুদ্ধে এই উসাইদ বিন উজাইর যখন ওই পঁচিশ হাজার যে কাফেরের সর্দার ছিল, নবীর সাথে বসে চুক্তি হচ্ছিল যে মদিনার তিন ভাগ চার ভাগের তিন ভাগ খেজুর ওরা নিয়ে চলে যাবে, হুজুরের দিকে পা করে বসে আছে। উরবা বিন মাসউদ এসে এই উসাইদ বিন উজাইর উসাইদ বিন উজাইর এসে বলে, এই বাদর, নবীর সামনে কেমন করে বসতে হয়, তোমার গলার তোমার গর্দান টিপে ধরবো, কেমন করে নবীর সামনে বসতে হয় তোমার জ্ঞান নেই? মুসলমান হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে, জগৎ বিখ্যাত মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, তার নিজের সন্তান, তার কানে উঠতে উঠতে খবর গেছে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাইকে রাসূলুল্লাহ কতল করাতে চান। ছেলে এসেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি আমার বাপকে কতল করাতে চান? বলে কে বললো, কে খবর দিল? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেন মনে করেন না যে আমি আমার বাপকে বাঁচাতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে এসেছি আমার বাপ হয়, আমার সুযোগ বেশি, যখন গর্দান লাগবে আমাকে বলবেন, আমি আমার বাপের গর্দান আপনার কদমে কুরবান করে দেব। মুসলমান পাহারাদার গোলাম হতে হবে হুজুর পাকের। হ্যাঁ বলেন, আমার আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই? আল্লাহ দেখার ইচ্ছা করলে দেখে না আল্লাহ এমনিতে দেখে? আরে কথা বলেন, আল্লাহ ইচ্ছা করলে আমাদের দেখতে পায় না আল্লাহ এমনি সব সময় আমাদের দেখে? জোরে বলেন, আমাদের কি ইমান কি বলেন? সব সময় দেখে। আল্লাহ ইচ্ছা করলে শোনে না আল্লাহ সব সময় শোনে? আচ্ছা, আল্লাহর কাল কটা? একটা। আল্লাহর কাল কটা? আমাদের কাল তিনটে, অতীত কাল, বর্তমান কাল, ভবিষ্যৎ কাল। আল্লাহর অতীত বলে কিছু নেই, ভবিষ্যৎ বলে কিছু নয়। যেটা হয়েছে জানে, যেটা হচ্ছে জানে, যেটা হবে জানে। রাসূলুল্লাহর আদব সাহাবারা কিরাম করেছে আমার আল্লাহর কাছে বর্তমান। হুজুরের চলাফেরা আল্লাহর কাছে বর্তমান, আমাদের চলাফেরা আল্লাহর কাছে বর্তমান, ভবিষ্যতের মানুষের চলাফেরা আল্লাহর কাছে বর্তমান। নবীর স্থানে আমরা যে কথাগুলো বলি, মাচাই বসে বসে, ঘরে বসে বসে, পাড়ার রকে বসে বসে, ওই মসজিদে বসে বসে, ওই মাদ্রাসায় বসে বসে, খানকাতে বসে বসে, ওই মাজারের কোনটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর স্থানে যে কথাবার্তা আমরা বলি, আল্লাহ ইচ্ছা করলে শোনে নয়, আল্লাহ শোনে। আল্লাহ ইচ্ছা করলে দেখে নয়, আল্লাহ দেখে। তুমি কি বলছো আল্লাহ দেখছে, তুমি কি বলছো আল্লাহ শুনছে। তোমার জবান দিয়ে নবীর স্থানে যদি বিয়াদবি কথাবার্তা হয়, আনতা বাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, তুমি কাফের হয়ে যাবে, তুমি বুঝতে পারবে না। তুমি মনে করেছো নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, কিন্তু আসল হাকিকাতে তুমি গুমরা হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। তাই যদি ঈমান বাঁচাতে চাও, নবীর স্থানে বিয়াদবি নয়, কাউকে বিয়াদবি করতে দেবে না, তুমি বিয়াদবি করবে না। যদি ঈমান বাঁচাতে চাও, মুস্তাফার গোলাম হয়ে যাও। যে যত বড় গোলাম গোলাম হবে, আল্লাহ তার দরবারে তার ইজ্জতকে তত উঁচু মাকাম, তত বুলন্দি দান করবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি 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 আমার বাপের কথা বলছি নি, কোরআন শরীফ বলছে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আমি বলে দাও, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, যারা আমাকে ভালোবাসতে চায়, আমাকে যারা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তোমার ইত্তেবা করে, তোমার গোলামি করে, তোমার নকরি করে, তোমার চাকরি করে, যারা তোমার গোলামি করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে আগিয়ে তাকে আমার মাহবুব করে নেব, তাকে আমি ভালোবাসবো। একবার জোরে বলেন। হাফেজ সাহেব গোলামি করেছিল রাসূলুল্লাহ, আমার আল্লাহ হাফেজ সাহেবকে ভালোবেসেছে, হাফেজ সাহেব আল্লাহর ওলি হয়ে গেছে। বড় পীর সাহেব মুস্তাফার গোলামি করেছিল, আল্লাহ বড় পীরকে ভালোবেসেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী হয়ে গেছে। খাজা মাইনুদ্দিন রাসূলুল্লাহর গোলামি করেছে, আমার আল্লাহ খাজা মাইনুদ্দিনকে ভালোবেসেছে, খাজা মাইনুদ্দিন গরিবে নওয়াজ, খাজা মাইনুদ্দিন চিশতি হয়ে গেছে। একবার জোরে বলেন। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক মুস্তাফার গোলামি করেছিলেন, আমার আল্লাহ দাদা হুজুরকে ভালোবেসেছে, আমার আল্লাহ ভালোবাসতেই দাদা হুজুর মুজাদ্দিদ জামান হয়ে গেছে, কুতুবুল আলাম হয়ে গেছে, আমির শরিয়াত হয়ে গেছে, ইমামুত তরিকাত হয়ে গেছে। আমার আল্লাহ এই বাংলার এক ছাত্র পীর আবু বকর সিদ্দিক আল্লাহ করে দিয়েছে। একবার জোরে বলেন। মুসলমান, তাই আমাদের করো আমার রাসূলুল্লাহর গোলামি করতে হবে, বলেন ইনশাআল্লাহ। আর একবার হাত তুলে মনটা খুশি করে দেন, রাজি আছেন? হুজুর পাকের গোলামি করতে রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। সংক্ষেপ করে দিলাম। দরুদ শরীফ আল্লাহুম্মা।
कसम खुदा दी मेरा ईमान है कि हर जमाना हुजूर दा। कसम खुदा। পাঞ্জাবি না শুনবেন আপনারা? পাঞ্জাবি কালাম। আমি বললাম না রাসূলুল্লাহর কোনায় কোনায় যেখানে সব জুবানে আশিকে রসুল গুলামে রসুল বেরিয়ে যাবে, কথা ঠিক না বলবো? হ্যাঁ, গোলাম রসুল আসে না না? कसम खुदा दी मेरा ईमान है कि हर जमाना हुजूर दा है। कसम खुदा दी मेरा ईमान है कि हर जमाना हुजूर दा है। मैं जिन्नू तक ना मैनू ते लगदा कि ए दीवाना हुजूर दा है। मैं जिन्नू तक ना मैनू ते लगदा कि ओ दीवाना हुजूर दा है। नबी दी खैरात दे सहारे हयात सादी गुजरदी पई है। नबी दी खैरात दे सहारे हयात सादी गुजरदी पई है। मैं जो भी पीना हुजूर दा है, मैं जो भी खाना हुजूर दा है। मैं जो भी पीना हुजूर दा है, मैं जो भी खाना हुजूर दा है। ईमान अपने दीस तो पट्टी दलील देवा ते की मैं देवा। ईमान अपने दीस तो पट्टी दलील देवा ते की मैं देवा। नजर दा काबा नबी दा रोजा दिल दीवाना हुजूर दा है। नजर दा काबा नबी दा रोजा के दिल दीवाना हुजूर दा है। जदों भी महफिल नबी दी सजदी फलक तो कुदसी पुकार तेरे। जदों মাহফিল নবী दी सजदी फलक तो कुदसी पुकार दे ओ बख्श गए ने जिन्ना जुबाना ते आज तराना हुजूर दा है। ओ बख्श गए ने जिन्ना जुबाना ते आज तराना हुजूर दा। जजो मंगिया अली दे बचिया ने लोट मेरी ते वध के देते। जजो मंगिया अली दे बचिया ने लोट मेरी ते वध के देते। मैं दस नहीं सकदा सहेल किन्ना सखी घराना हुजूर दा। मैं दस नहीं सकदा जुनैद किन्ना सखी घराना हुजूर दा। कसम खुदा दी मेरा ईमान है कि हर जमाना हुजूर दा। कसम खुदा दी मेरा ईमान है कि हर जमाना हुजूर दा। मैं जिन्नू तक ना, मैं जिन्नू तक ना, मैनू ते लगदा कि ए दीवाना हुजूर दा। मैं जिन्नू तक ना। কবি বলছে আমি যাকেই দেখি আমার মনে হচ্ছে ও রাসূলুল্লাহর পাগল, এ রাসূলুল্লাহর আশিক, এ রাসূলুল্লাহর গোলাম। मैं जिन्नू तक ना मैनू ते लगदा ए दीवाना हुजूर दा है। अल्लाहुम्मा सल्ली अला। দশ মিনিট বাকি আছে, দশ মিনিটের মধ্যে আপনারা আমাকে মাদ্রাসার জন্য না জলসার জন্য? মাদ্রাসার জন্য। এই জলসার জন্য আপনারা কিছু কিছু করে সকলে সাহায্য করেন। দশ মিনিটের মধ্যে আপনারা কিছু কিছু।